আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my another blog. Myself Alauddin Hossain. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকে আমরা মোটরসাইকেলে করে তিনজন মিলে একটি জায়গায় ঘুরতে যাব। আপনারা যদি জায়গাটার নাম এবং জায়গাটা দেখতে চান তাহলে পুরোপুরিভাবে ভিডিওটা দেখবেন, আর অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগছে। তো আজকে আমি যাইতেছি আমার বন্ধু আলমগীর আর আমার খালতো ভাই আমানতুল্লাহ সহকারে আমরা যাব শিলপাড়াতে। তো যাওয়ার সময় প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তার মাঝে পড়ে গেল বাইয়ারা বাজার। আজকে বাইয়ারা বাজার, তো আপনাদের বাজারে একটু দৃশ্য দেখাই দিলাম। তারপর আমরা চলে গেলাম আমাদের গন্তব্যে, আমরা যেখানে যাব। যেতে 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 আমাদের হঠাৎ করে মোটরসাইকেলে তেল শেষ হয়ে গিয়েছে। তো আমরা বিভিন্ন জায়গায় তেল খোঁজাখুঁজি করলাম, কিন্তু পাওয়া যায়নি। আমাদের মোটরসাইকেলে যা তেল ছিল তা দিয়ে আমরা একটু সামনে গিয়ে আসছি। তারপর আমাদের সামনে আসলো, আমরা নাঙ্গলকোট পৌঁছে গেলাম। নাঙ্গলকোট থেকে আমরা এখন তেল নিয়ে নিব। তারপর এক লিটার তেল নিয়ে আমরা ডালুয়া যাব। ডালুয়া পাম্প থেকে আমরা তেল ঢুকাবো। তার আগে আমরা যখন নাঙ্গলকোট থেকে রওনা দিলাম তখন একটা মিনি বাস আমাদের সামনে পড়লো। তো আমরা এখন মোটরসাইকেলে তেল ঢুকাইতেছি নাঙ্গলকোট থেকে একটু সামনে বাজারে। তো তেল ঢুকানো শেষ হয়ে গিয়েছে, আমার খালতো ভাই তেল ঢুকাইতেছে মোটরসাইকেলে। তারপর আমরা তারপর আমরা আবার মোটরসাইকেলে ছুটে বেড়ালাম আমাদের গন্তব্য যাওয়ার জন্য শিলপাড়াতে। তো আমরা সেখানে কি কি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা সেখানে ভিডিওগুলো দেখবেন। আর এখন আপনারা মিউজিকের সাথে সাথে আপনাদের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর মহিমা অনেক সুন্দর, আল্লাহ তাআলা পৃথিবীটা। তো আমরা চলতে চলতে প্রায় চলে আসলাম চিলপাড়ার কাছাকাছি। তো এটা রেল লাইন কোট পার হয়ে একটু সামনে গিয়ে রেল লাইন পড়ে, তো আমরা রেল লাইন ক্রস করলাম। তারপর আবার আমরা চলতে শুরু করলাম। আর আমাদের গ্রাম থেকে চিলপাড়া অনেক দূর, যার কারণে আপনারা দেখতেছেন আমরা মোটরসাইকেলে করে যাইতেছি আর অনেক সময় লাগতেছে। আলহামদুলিল্লাহ, এখানে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে রাস্তা এবং চারিদিকে অনেকগুলা গাছ রয়েছে, দেখতে খুব ভালো লাগে। আর আপনাদের সাথে আপনারা দেখতেন একটি গেট, আবার একটি ঘোড়ার গাড়ি। তো ইতিমধ্যে আমরা চিলপাড়ার কাছাকাছি চলে আসলাম। আমরা এখন চিলপাড়া ঢুকে যাব। চিলপাড়া যাওয়ার প্রথম যে প্রথম যে রোড, আমরা রোড অতিক্রম করলাম। আর চিলপাড়া চিলপাড়া যেতে যে রেস্টুরেন্টগুলো পড়ে, তো ওইটা একটা দেখালাম। এখন আমরা মূল চিলপাড়া চলে আসলাম। এই মোড় পার হলেই আমাদের সামনে চলে আসবে চিলপাড়া। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমরা ইতিমধ্যে চিলপাড়ায় ঢুকে পড়লাম, আর চারপাশে অনেক গাছপালা এবং অনেক দূর মাঠ পাড়িয়ে গিয়েছে। আর এখানে পানি কম হওয়ার কারণে এখন কিছু দেখা যাইতেছে না। আর আমরা চলে আসলাম মূল গন্তব্যে। এখানে অনেকগুলা ফুচকা দোকান আছে, তারা ফুচকা বিক্রি করে রাস্তার পাশে। তো একটু ভিডিও করে নিলাম। আর আমরা মোটরসাইকেল আমরা আরো ভিতরে যাব। আর সুন্দর সুন্দর এখানে অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম। এখন আমাদের মোটরসাইকেলটা আমরা এখানে পার্কিং করলাম। পার্কিং করার পরে আমরা এখন যাব যে বিল আছে ওই বিলে যাব। দেখতে পারলাম যে এখানে স্পিড বোট আছে, তো আমরা ফুলে চলে আসলাম। ফুলে আসার পরে এখানে দেখলাম অনেকক্ষণ ভিডিও করে নিলাম আমার খালতো ভাই আর আমার বন্ধু সহকারে। আর এখানে আসার উদ্দেশ্য হলো এটা, দেখেন এই সুন্দর পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। অনেক দূর জার্নি করে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা মোটরসাইকেলে জার্নি করার পর আমরা এখানে আসলাম। আর এখানে আসার সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করব। মোবাইলে সব কিছু শেয়ার করা যায় না, আল্লাহ তাআলার নেই আমার দুই চক্ষু দ্বারা যা শেয়ার করা যায়, যা দেখা যায় তা মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাই আমি বোঝাতে পারবো না যে দৃশ্যগুলো কত সুন্দর। তো আমরা অনেকক্ষণ ধরে এখানে ছবি তুললাম, আমার খালতো ভাইয়ের আমার বন্ধুর ছবি তোলার পর আমরা চিন্তা করলাম আমরা বোর্ডে চড়বো। তো ওই দেখা যাচ্ছে বোর্ড, আমরা ওই বোর্ডে চড়বো, দেখা যাক আমরা যাব, গিয়ে দেখি বোর্ডে ভাড়া কত বলে। তো সব কিছু আমরা যাচাই বাছাই করে তারপরে আমরা বোর্ডে উঠব। তো যদি বোর্ড, আলহামদুলিল্লাহ আমাদের সাথে কথাবার্তা হয়ে গিয়েছে, এখন আমরা বোর্ডে উঠতেছি। প্রতিজনে আপনার পঞ্চাশ টাকা করে নিবে। আপনারা যদি কেউ যান তাহলে পঞ্চাশ টাকার বেশি দিয়ে যাবেন না, এখানে একজন পঞ্চাশ টাকা করে নেয়। তো আমরা বসে গেলাম এবং বোর্ডের যে মাঝি থাকে সে তার বোর্ড চালু করবে, চালু করে দিয়েছে। তো আমরা বোর্ডে এখন ভিডিও করে নিতেছি এবং ভিডিও করতেছি। তো আপনারা প্রাকৃতিক দৃশ্য এবং বোর্ডের যে সৌন্দর্যটা আপনারা উপভোগ করুন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমাদের বোট জার্নিটা কেমন লাগছে আপনাদের সাথে, আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমরা অনেকক্ষণ ধরে এখানে ঘোরাঘুরি করার পরে কোনো দোকান ভালো পেলাম না, যা একটা পেলাম আমরা ওইখানে গেলাম নাস্তা করার জন্য। তারপরে আমরা নিয়ে নিলাম এখানে রসমালাই, বড় বড় রসমালাই আছিল, তো ওইগুলো আমরা নিয়ে নিলাম। আর এগুলার একটা দাম পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছে। আলহামদুলিল্লাহ খাওয়ার টেস্টটা অনেক ভালো ছিল। তারপর আমরা নিয়ে নিলাম একটা চা, আর একটা চা চল্লিশ টাকা করে। তো আমি রসমালাইটা খাইতেছি আর আমরা আর কিছু খাইলাম না। তো আমার খালতো ভাই চা খেলো, তো চার একটু ভিডিও নিয়ে নিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব এবং আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আর এখন মাগরিবের প্রায় আর মাত্র অল্প কিছু সময় আছে, যার কারণে আকাশটা অনেক অন্ধকার। আর আমিও ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে, আপনারা কি আরও এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও চান, তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। তো বন্ধুরা, আমরা এখন চিলপাড়া ছেড়ে এখন আমরা বাড়িতে চলে যাব। যাওয়ার পথে আমরা কিছু খাওয়া দাওয়া করব। এখানে যা খেলাম তা আমাদের, আমরা আরও কিছু খাওয়া দাওয়া করব। তো সামনে দেখা যাক আমরা কি খাই। তো আমরা এখন মোটরসাইকেলে করে চলে আসতেছি বাড়িতে।
তো আমরা হঠাৎ উমরগঞ্জ বাজার থামলাম। থামার পর দেখলাম যে এখানে আপনারা দেখছেন এখানে একটা সুন্দর বাড়ি রয়েছে। তো বাড়িটা প্রায় অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটা অনেক সুন্দর। আমার আমার কাছে খুব ভালো লাগলো, যার কারণে ভিডিওটা করলাম। তারপর আমরা চলে আসলাম উমরগঞ্জ বাজারে, এসে আমরা চটপটে খেলাম। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। আমরা চটপটে খেলাম এবং বাড়ির জন্য চটপটি নিলাম আর ফুচকা নিলাম। আমার খালতো ভাই, আমার বন্ধু তারা খেতেছে আর আমি ভিডিও করতেছি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।